Hello student, welcome to শিক্ষাতরী। আজকে ভিডিওতে আমরা শিখব আমাদের অষ্টম শ্রেণীর বিজ্ঞান বইয়ের অষ্টম অধ্যায় রাসায়নিক বিক্রিয়ার শিখন অভিজ্ঞতা আট পয়েন্ট এক, প্রতীক, সংকেত এবং যোজনী। তো শুরু করছি প্রথমে প্রতীক দিয়ে। মৌলের নামের সংক্ষিপ্ত রূপকে প্রতীক বলে। আমি কি লিখলাম? প্রতীক কাকে বলে? মৌলের নামের সংক্ষিপ্ত রূপকে প্রতীক বলে। তার আগে আমার চেনা দরকার মৌল তাহলে কি। আমাদের এই পৃথিবীতে দু ধরনের পদার্থ রয়েছে, একটি হচ্ছে মৌলিক পদার্থ, আরেকটি হচ্ছে যৌগিক পদার্থ। আমি বলছি তাহলে পদার্থটা দুই প্রকার, একটা হচ্ছে মৌলিক আর একটা হচ্ছে যৌগিক। তাহলে আমি যদি একটু মনে রাখার জন্য বলি মৌলিক পদার্থ কি। আচ্ছা, মৌলিক কথাটার অর্থ আমি ধরে নিচ্ছি মূল। মৌলিক মানে মূল, মূল মানে আসলে কি আসল, বা আমি বলতে পারি যার মধ্যে ভেজাল নেই। ভেজাল নেই, ভেজাল নেই বলতে এর ভেতরে আর অন্য কোনো পদার্থ নেই, শুধুমাত্র এটাই রয়েছে। তাহলে আমি মৌলিক পদার্থ বলতে কি বোঝায়? যে পদার্থকে ভাঙলে ওই পদার্থ ছাড়া আর অন্য কোনো পদার্থ পাওয়া যাবে না, তাকে আমরা বলবো হচ্ছে মৌলিক পদার্থ। তাহলে মৌলিক পদার্থ কাকে বলছে? যে পদার্থকে ভাঙলে ওই পদার্থ ছাড়া আর অন্য কোনো পদার্থ পাওয়া যাবে না। তো যেমন আমি যদি চিন্তা করি আমার কাছে একটা গোল্ড আছে, এক টুকরো গোল্ড আছে, সোনা আছে। তো ওই সোনাকে আমি যদি পিওর গোল্ড হয়ে থাকে তাহলে আমি যদি ওটাকে যতই টুকরা করি না কেন আমি কিন্তু সোনা ছাড়া আর অন্য কিছু পাবো না। আমি সেটাকে, এই রকম পদার্থকে আমরা বলবো মৌলিক পদার্থ, বা আমি সেটাকে বলবো মৌল। এরকম পদার্থ রয়েছে পৃথিবীতে একশো আঠারোটি, একশো আঠারোটি। তাহলে আমি বলতে পারছি পৃথিবীতে মৌলিক পদার্থ আছে কয়টি? একশো আঠারোটি। তো একশো আঠারোটি মৌলিক পদার্থের একশো আঠারোটা নাম আছে। এখন সেরকম আমরা কিন্তু এগুলোকে চিনি, যেমন হাইড্রোজেন, অক্সিজেন, সোডিয়াম, পটাশিয়াম, এরকম কিন্তু নাম আছে। একশো আঠারোটি মৌলের একশো আঠারোটি নাম আছে। তো এই নামগুলোকে যখন আমরা রসায়নের ক্ষেত্রে মানে কোনো বিক্রিয়াতে ব্যবহার করতে যাব, তখন কিন্তু পুরো নামটা নেওয়া কিছুটা সময়, অনেক সময় টাইম কনজিউমিং হয়, বা অনেক সময় ব্যবহার করতে গেলে অনেক সময় বিড়ম্বনায় পড়তে হয়। তো তখন ঠিক করলেন যে এই নামগুলোকে, এই মৌলগুলোকে আমরা একটা সংক্ষিপ্তভাবে প্রকাশ করার চেষ্টা করি। তাহলে কেমন? যেমন আমরা হাইড্রোজেনকে তার ইংরেজি নাম এই এইচ দ্বারা, তাহলে হাইড্রোজেন, তো হাইড্রোজেন আমরা পুরো নামটা না লিখে আমরা এই যে পুরো নামটা না লিখে তার প্রথম অক্ষর নিলাম, দিয়ে আমি প্রকাশ করতে চাইলাম কি হাইড্রোজেনকে এইচ দ্বারা আমরা বুঝতেছি এটা হাইড্রোজেন। তো এইরকম একটা মৌলের পুরো নামটা না নিয়ে সেই নামের সংক্ষিপ্ত রূপটাকে আমরা বলবো হচ্ছে প্রতীক। তাহলে সে কারণে কিন্তু আমি প্রথমে লিখে রেখেছিলাম প্রতীক কাকে বলে, মৌলের নামের সংক্ষিপ্ত রূপকে প্রতীক বলে। আশা করছি আমরা প্রতীকটা বুঝতে পেরেছি, মৌলগুলোর নামের সংক্ষিপ্ত রূপটাই হচ্ছে প্রতীক। তো স্বাভাবিক ক্ষেত্রে কি করা হয়েছে, প্রতীকগুলো নেওয়ার ক্ষেত্রে ওই মৌলগুলোর নামের গ্রিক বা ল্যাটিন যে নামগুলো আছে, স্বাভাবিকভাবে এই নামগুলো ল্যাটিন শব্দ থেকে এসেছে বা গ্রিক শব্দ থেকে এসেছে। শুধু দুটা মৌল যেমন বোরন আর জিরকোনিয়াম, এই দুটা মৌল এসেছে আরবি নাম থেকে। তো এই নামগুলোর ইংরেজি পারিভাষিক যে শব্দ, যেমন হাইড্রোজেন, হাইড্রোজেন আমি ইংরেজিতে লিখলাম, লিখলাম লেখার পর যে প্রথম অক্ষরটা, স্বাভাবিকভাবে প্রথম অক্ষরটা নিয়ে যে সংক্ষিপ্ত রূপ প্রকাশ করলাম সেটা সেটাই হয়ে গেল এখন এখানে প্রতীক। অনেক সময় এখন আবার দেখো, আমি যদি কার্বন, আমি যদি কার্বনকে নেই, তাহলে carbon C A R B O N carbon, তাহলে আমি বুঝতে পারছি এর প্রথম অক্ষরটা কি হবে, সি। তাহলে কার্বনের প্রতীকটা হচ্ছে কি সি। তেমনি ভাবে অক্সিজেনের প্রতীকটা কি হবে, অক্সিজেনের প্রতীকটা হবে কি, অক্সিজেনের প্রতীক হবে ও। আচ্ছা, এখন অনেক সময় দেখা গেছে, যেমন আমি যদি ক্যালসিয়ামের কথা চিন্তা করি, তাহলে ক্যালসিয়ামের শুরুটাও কি আছে, সি দিয়ে। আচ্ছা, ক্যালসিয়ামের শুরুটাও সি দিয়ে, কার্বনের শুরুটাও কি দিয়ে, সি দিয়ে। এই ক্ষেত্রে তারা একটা বলেছে যদি প্রথম অক্ষর অন্যটার সাথে মিলে যাচ্ছে তখন আমি প্রথমের সাথে আর একটা অক্ষর নিতে পারি, যেমন তাই ক্যালসিয়ামের সি এবং তার ছোট হাতের এ নিয়ে ক্যালসিয়ামকে সি এ দ্বারা প্রকাশ করা হচ্ছে। এই সি এটাই হচ্ছে তো আপনার হচ্ছে ক্যালসিয়ামের প্রতীক। এরকম আরো কিছু উদাহরণ রয়েছে, যেমন আমরা কিছু ল্যাটিন নাম থেকে নিয়েছি, যেমন সোডিয়াম, সোডিয়ামের ল্যাটিন নাম হচ্ছে ন্যাট্রিয়াম, ন্যাট্রিয়াম এন এ ন্যাট্রিয়াম, এটাকে তারা আমরা বোঝাবো হচ্ছে সোডিয়াম। এখন দেখো যে ন্যাট্রিয়াম এর শুরু কিন্তু এন দিয়ে, আর অলরেডি কিন্তু নাইট্রোজেন যেটা ছিল, নাইট্রোজেন, নাইট্রোজেনটাও শুরু কিন্তু ছিল এন দিয়ে। তাহলে কি করা যায়, তাই নাইট্রোজেনকে এন দিয়ে দিয়ে সোডিয়ামকে বা ন্যাট্রিয়ামকে দিয়ে দিছে এন। এভাবে মৌলের মৌলগুলোকে সংক্ষিপ্তভাবে আকারে প্রকাশ করেছে যে চিহ্নগুলো দ্বারা, এগুলোকে আমরা বলবো হচ্ছে প্রতীক। তাহলে প্রতীক কাকে বলে আশা করি বুঝতে পেরেছি, যে মৌলের নামের সংক্ষিপ্ত রূপকে প্রতীক বলে। আর মৌল কি সেটা তো আমরা জানতে পারছি, যে মৌলগুলো, যে পদার্থগুলোকে ভাঙলে ওই পদার্থ ছাড়া অন্য কোনো পদার্থ পাওয়া যাবে না। সত্যি কথা বলতে আমরা আমাদের পৃথিবীতে যা কিছু দেখতে পাই সবগুলো এই একশো আঠারোটির কোনোটি না কোনোটি দিয়েই কিন্তু তৈরি হয়েছে। হয়তো দেখা যাচ্ছে কোথাও আমরা একশো আঠারোটির দুই বা তিনটা নিয়ে আমার একটা নতুন একটা প্রোডাক্ট তৈরি হয়েছে। তো আমাদের পৃথিবীতে এমন কোনো পদার্থ পাবো না যেগুলো যার মধ্যে একশো আঠারোটির অন্য কোনো কিছু, বাহিরের কোনো কিছু আছে। এই একশো আঠারোটি বিভিন্নভাবে সজ্জিত হয়ে তৈরি হয়েছে। তাহলে আশা করি আমরা মৌলিক পদার্থ বুঝতে পেরেছি। এখন আমাদের আলোচনার বিষয় চলে আসতেছে হচ্ছে মৌলিক পদার্থের পাশাপাশি এই যে যৌগিক পদার্থ, তাহলে এটাকে কি বলা হয়? তাহলে যৌগিক পদার্থ আমরা কি বলতেছি? যে পদার্থকে তাহলে মৌলিক পদার্থের উল্টো, যে পদার্থকে ভাঙলে একের অধিক পদার্থ পাওয়া যাবে, তাহলে একাধিক একাধিক পদার্থ থাকবে, একাধিক পদার্থ থাকবে, তাকেই বলবো আমরা হচ্ছে যৌগিক পদার্থ। যেমন আমরা জানি, আমরা যদি একটা আমরা পানির একটা সংকেত সবাই জানি, পানিকে চিনি, যে পানি, এটাকে আমরা এটা দ্বারাই বুঝতে পারি যে এইচ টু ও মানে কিন্তু পানি। আচ্ছা, আসলে কি হয় যে পানিটা তৈরি হয় হাইড্রোজেন এবং অক্সিজেনের মাধ্যমে। তাহলে দেখো, পানিকে যদি ভেঙে আমি হাইড্রোজেন আর অক্সিজেন পেয়ে থাকি, তাহলে আসলে পানির মধ্যে হাইড্রোজেন আর অক্সিজেন দুইটা মৌলিক পদার্থ ছিল। তাহলে এই দুইটা মৌলিক পদার্থ নিয়েই যখন পানি গঠিত, তাহলে এই পদার্থকে আমি আর, পানিটাকে কিন্তু আমি আর মৌলিক পদার্থ বলতে পারছি না, তাহলে এই পানিটাই হয়ে যাচ্ছে কি যৌগিক পদার্থ। তাহলে আমি যেহেতু মৌলিক পদার্থের নামের একটা সংক্ষিপ্ত রূপ বের করেছিলাম, যেটাকে আমি বলছিলাম প্রতীক, তাহলে যৌগিক পদার্থের তো একটা নামের সংক্ষিপ্ত রূপ থাকবে। তো যৌগিক পদার্থের নামের সংক্ষিপ্ত রূপকে বলা হয় সংকেত। আমাদের আলোচনার দ্বিতীয় টপিক সংকেত। তাহলে প্রতীক কাকে বলে আমরা বুঝতে পেরেছি, আমি একটু মিশিয়ে দিচ্ছি। তাহলে সংকেত যৌগিক পদার্থের নামের সংক্ষিপ্ত রূপকে সংকেত বলে। তাহলে মৌলিক পদার্থের নামের সংক্ষিপ্ত রূপকে বলা হয় প্রতীক, আর যৌগিক পদার্থের নামের সংক্ষিপ্ত রূপকে বলা হয় সংকেত। আচ্ছা, আমি আবার এক আবার আমি পদার্থকে দুইটা ভাগে ভাগ করছি। পদার্থ দুই ভাগ, একটা হচ্ছে কি মৌলিক, আর একটা হচ্ছে যৌগিক। আচ্ছা, এখন আমি তো জানি মৌলিক পদার্থ, মৌলিক পদার্থ একশো আঠারোটি, এবং একটা মৌলিক পদার্থ নিয়েছিলাম, আমি নিয়েছিলাম একটা গোল্ড, তাই না? আচ্ছা, এই গোল্ডকে আমি টুকরো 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 করে একদম লাস্ট যে কণাটা পাই, যার পরে ওটাকে আর টুকরো করা যাচ্ছে না, এই কণাটার নাম হচ্ছে পরমাণু। এই কণাটার নাম দিব আমরা হচ্ছে পরমাণু। এবং সেরকম যৌগিক পদার্থকে টুকরো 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 করে আমি লাস্ট যে কণাটা পাবো সেটার নাম দিব আমি অণু, সেটার নাম দিব আমি অণু। আচ্ছা, তার মানে এখন আমি একটা উদাহরণ দিচ্ছি, যদিও এই উদাহরণটা রাসায়নিকভাবে বা বৈজ্ঞানিকভাবে অ্যাপ্রোপ্রিয়েট না। আচ্ছা, আমি এক গ্লাস শরবতকে আমি মনে করছি এটা একটা যৌগিক পদার্থ। একটা শরবতে কি কি থাকছে? পানি থাকছে, চিনি থাকছে এবং লেবু থাকতেছে, ধরে নিচ্ছি আমি পানি। এক্ষেত্রে আমি পানিকে একটা পদার্থ, মৌলিক পদার্থ মনে করছি, চিনিকেও একটা মৌলিক পদার্থ মনে করছি এবং লেবুকেও আমি একটা মৌলিক পদার্থ মনে করছি, যদিও এরা তিনটাই কিন্তু মৌলিক পদার্থ না। এখন এক গ্লাস শরবতটা আসলে কি? ওই তিনটার মিক্সার হলো, তাহলে শরবতটা হচ্ছে কি যৌগিক পদার্থ। এখন খেয়াল করে দেখো, এক গ্লাস শরবতের যে টেস্টটা তুমি পাবে, ওখান থেকে যদি আমি একটা ফোঁটা নিয়েও টেস্ট করি, সেখানেও কিন্তু আমি এই শরবতটার টেস্ট পাবো। তার মানে ওই ফোঁটাটার ভিতরেও কিন্তু পানি, চিনি, লবণ, এই তিনটে, সরি লেবু, এই তিনটাই থাকবে। তাহলে ওই যে পানির, ওই যে পুরো শরবতটাকে আমি যৌগিক পদার্থ মনে করলাম এবং ওর ক্ষুদ্রতম কণা, একদম শেষ কণা, ওই এক ফোঁটা শরবতের বিন্দুকে আমি মনে করলাম এই অণু, যৌগিক পদার্থের ক্ষুদ্রতম কণা। আসলে কি হয়েছে এর ভিতরে, কি হয়েছে? পানিটাও, পানির একটা ওই ক্ষুদ্রতম কণা চলে এসেছে, চিনিরও ক্ষুদ্রতম কণা চলে এসেছে এবং লেবুরও ক্ষুদ্রতম কণা চলে এসেছে। তার মানে এখানে আমি কি বুঝলাম? বুঝলাম হচ্ছে এই ক্ষুদ্র ক্ষুদ্রতম কণাগুলোকে আসলে কি বলছিলাম আমি, যে একটা একটা মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণাকে কি বলছিলাম? পরমাণু। তাহলে আসলে এবং সেই পরমাণুগুলো একত্রিত হয়ে তৈরি হয় হচ্ছে একটা অণু। তাহলে আসলে অণুগুলো কি? এই পরমাণুগুলোর মিক্সার। তার মানে আমি যদি এখন হাইড্রোজেনের একটা পরমাণু নেই, তাহলে সেটিকে প্রকাশ করব এইচ দ্বারা। তার মানে একটা প্রতীক, একটু মনে রাখার দরকার, একটা প্রতীক একটা পরমাণু নির্দেশ করে। আচ্ছা, তো হাইড্রোজেনের একটা পরমাণু এবং আরেকটা পরমাণু হাইড্রোজেন, এই দুইটা মিলে তৈরি করতেছে কি এইচ টু একটা, এটাকে এইচ টু অণু, এটা হচ্ছে অণু, আর এই দুটো মিলে তৈরি হচ্ছে, এই দুইটা পরমাণু দিয়ে একটা অণু গঠিত। এই যে আমি যে একটা অণুকে এইচ টু দ্বারা প্রকাশ করলাম, এটাকেই আমরা বলবো হচ্ছে সংকেত। কারণ যৌগিক পদার্থের নামের সংক্ষিপ্ত রূপটাই হচ্ছে সংকেত। মানে আমি যদি যৌগিক পদার্থকে টুকরো টুকরো করে শেষ বিন্দুতে যাই, সেটাও তৈরি হবে সংকেত, এবং বা আমি কয়েকটা পরমাণু মিলে যেটা তৈরি করবে সেটাও হবে আসলে সংকেত। মানে পরমাণুর কি দ্বারা প্রকাশ করতেছি আমি, প্রতীক দ্বারা পরমাণু, এই প্রতীকগুলো একত্রিত হয়ে আসলে তৈরি করতেছে সংকেত। আশা করছি বুঝতে পারছি আমরা। কারো কনফিউশন থাকলে অবশ্যই আবার কমেন্ট করবা। আমি আসলে এখানে কিছু টপিক আমাদের সিলেবাসের মধ্যে অন্তর্গত নাই, আবার কিছু একটু বাইরের জিনিস, সবগুলোকে মিক্সার করেই করার চেষ্টা করছিলাম। তো স্বাভাবিকভাবে যখন এই অণুটার দিকে তাকাও, আবার আমরা সবাই অতি পরিচিত চিনি কি পানি। আসলে পানিটা তৈরি কি হাইড্রোজেন এবং অক্সিজেন দ্বারা কিন্তু পানি তৈরি। তাহলে এখানে দেখছি আমি কিন্তু দুইটা আলাদা আলাদা পরমাণু একত্রিত হয়ে যেটা তৈরি করলো সেটা হচ্ছে অণু। এবং এই অণুটাকে আমি কিন্তু এখানে কোনো পানি এসে প্রকাশ করি নাই, আমি কিন্তু এখানে এইচ টু ও একটা লৈখিক লিখিত রূপ নিয়ে এসেছি। এই যে একটা অণুকে লিখিতভাবে প্রকাশ করতেছি যেটা দ্বারা, সেটাই হচ্ছে আমার সংকেত। সংকেত দ্বারা একটা অণুকে নির্ধারণ করে। তাহলে আমি একটা জিনিস আবার একটু মনে রাখবো, একটি প্রতীক একটি পরমাণুকে নির্দেশ করে আর একটি সংকেত একটি অণুকে নির্দেশ করে। তাহলে এখানে কি, এখানে এটা ছিল একটা অণু আর এই জিনিসগুলো ছিল একটা করে পরমাণু। এখানে এখন এই অণুটা আর এই অণুটার মধ্যে কিন্তু একটা পার্থক্য আছে। এই অণুটাতে শুধুমাত্র হাইড্রোজেন এবং হাইড্রোজেন দ্বারা তৈরি, মানে দুইটা, এর ভিতরে কিন্তু অন্য কোনো কিছু নাই। এটাকে আমরা বলবো মৌলিক অণু আর এটাকে বলবো আমরা যৌগিক অণু, কারণ এটাকে ভাঙলে কিন্তু ভিন্ন ভিন্ন পদার্থ পাওয়া যাবে, আর এটাকে ভাঙলে হাইড্রোজেন ছাড়া আর অন্য কিছু পাওয়া যাবে না। তাহলে এটা একটা মৌলিক অণু, একটা হচ্ছে যৌগিক অণু। আশা করি আমরা অণু কাকে, সংকেত কি সেটা বুঝতে পেরেছি এবং এর পাশাপাশি অণু এবং পরমাণু কি সেটাও বুঝতে পেরেছি। তাহলে আমি এক কথাই বলতে পারি যে পরমাণুর নামের সংক্ষিপ্ত রূপ কিন্তু প্রতীক এবং অণুর নামের সংক্ষিপ্ত রূপ হচ্ছে হলে সংকেত। আচ্ছা, একটা সংকেতের মধ্যে কিছু বৈশিষ্ট্য পাবে, সেটা হচ্ছে একটা সংকেত দ্বারা এর ভিতরে কি কি পদার্থ রয়েছে সেটা কিন্তু বের করতে পারছি। এই যে একটা সংকেত, পানির সংকেত, এখানে কিন্তু হাইড্রোজেন এবং অক্সিজেন আছে, এই জিনিসগুলো কিন্তু আমি জানতে পারছি। এবং এখানে হাই একটা অণুতে হাইড্রোজেনের দুইটা পরমাণু এবং অক্সিজেনের একটা পরমাণু আছে, এটাও আমি কিন্তু এই একটা সংকেত দ্বারা জানতে পারছি। তাহলে এটাই ছিল কিন্তু সংকেতের একটা তাৎপর্য। আচ্ছা, এরপরে আমাদের আলোচনার বিষয় হচ্ছে যোজনী। আমরা প্রতীক এবং সংকেত বুঝতে পেরেছি, এরপর হচ্ছে যোজনী। যোজনী কাকে বলে?
একটি মৌল একটি মৌল অপর একটি মৌলের সাথে যুক্ত হওয়ার ক্ষমতাকে যোজনী বলে। আচ্ছা, তো আমরা যদি কিছু পরিচিত যৌগ দেখি, পানি, কার্বন ডাই অক্সাইড, এগুলো কিন্তু আমরা খুব চিনি, তাই না? আচ্ছা, এখানে দেখো, এখানে হাইড্রোজেন এবং অক্সিজেন দুইটি মৌল এবং কার্বন এবং অক্সিজেন এখানেও কিন্তু দুইটি মৌল। এই দুইটি মৌল একে অপরের সাথে কিন্তু যুক্ত হয়েছে। এই যুক্ত হওয়ার ক্ষমতাটাকেই বলা হয় কিন্তু যোজনী। যুক্ত হওয়ার ক্ষমতা মানে এই যে যুক্ত হলো একটা জিনিস একটা জিনিসের সাথে কিভাবে যুক্ত হয়, একটা অবশ্যই কোনো একটা অবশ্যই কোনো একটা আমি যদি একটা স্বাভাবিকভাবে কোনো একটা জিনিসের সাথে অন্য একটা জিনিস যুক্ত করি, একটা কাগজের সাথে অন্য একটা কাগজ লাগাই, সেখানে কিন্তু আমাকে গ্লু বা গাম ব্যবহার করতে হচ্ছে, তাই না? তো সেইরকম আপনা আপনি তো যুক্ত হবে না, এর যুক্ত হওয়ার জন্য যে জিনিসটা প্রয়োজন সেটাই হচ্ছে যোজনী। তাহলে যোজনী একটা মৌল অন্য একটা একটা মৌলের সাথে যুক্ত হওয়ার ক্ষমতাকে বলা হয় যোজনী। তো আমাদের অষ্টম শ্রেণীর সিলেবাসে আমরা যেভাবে যোজনীকে জানার চেষ্টা করব, সেটা তোমরা নবম বা দশম শ্রেণীতে গেলে আরো ডিটেলসে জানার চেষ্টা জানবে। আচ্ছা, তো আমি এখানে যোজনীকে মনে করব হাত আকারে, যোজনীকে মনে করব এক একটা হাত। তো আমি আগে কিছু মৌলের যোজনী লিখে রাখছি, যেমন হাইড্রোজেনের যোজনী এক, অক্সিজেনের যোজনী দুই, ক্লোরিনের যোজনী এক, সোডিয়ামের যোজনী এক, তারপরে আচ্ছা নাইট্রোজেনের যোজনী তিন। আমি এগুলো কিছু যোজনী একটু আগে থেকে লিখে রাখছি এবং বলছি যে একটা যোজনীকে আমি একটা হাত মনে করব। তাহলে চিন্তা করে দেখো তো এই পানিতে কোন দুইটা মৌল ব্যবহার করা হয়েছে? একটা ব্যবহার করা হয়েছে হাইড্রোজেন আর একটা ব্যবহার করা হয়েছে অক্সিজেন। তো হাইড্রোজেনের যোজনী কত? এখানে লিখলাম কত? এক। তার মানে হাইড্রোজেনের হাত কয়টা? একটা। এবং অক্সিজেনের যোজনী এখানে কত? অক্সিজেনের যোজনী হচ্ছে দুই, তার মানে অক্সিজেনের হাত হচ্ছে দুইটা। তাহলে অক্সিজেন কি করবে? এখানে আমি এখন কি কি দ্বারা তৈরি করতে যাচ্ছি? হাইড্রোজেন এবং অক্সিজেন দ্বারা তৈরি করতে যাচ্ছি একটা যৌগ। তাহলে অক্সিজেন বলবে আমার হাত দুইটা, ও দুইটা হাত প্রসারিত করবে।
ও দুটা হাত কি করবে? প্রসারিত করবে। এখন হাইড্রোজেন ওর হাত কয়টা? একটা। ও একটা হাত ধরতে পারবে। এখন অক্সিজেন বলবে আমার আর এক হাত কে ধরবে? তুমি যখন ধরতে আসছো এখন তোমার মতো আর একটা এক, এক হাতালা কাউকে নিয়ে এসো। তো হাইড্রোজেন ওরই একটা সৎ ভাইকে নিয়ে আসবে, নিয়ে এসে নিয়ে আসলো এখানে। হাইড্রোজেনের হাত কয়টা? এই হাইড্রোজেনের হাতে ও একটা হাত গিয়ে ধরলো। তাহলে অক্সিজেনের দুইটা হাত পূরণ হলো, হাইড্রোজেনেরও দুইটা হাত কি হলো? পূরণ হলো। তার মানে একটা অক্সিজেনের সাথে কয়টা হাইড্রোজেন যুক্ত হলো? দুইটা। তাহলে এইচ টু আর অক্সিজেন এক, এক লেখা লাগে না, সেই কারণেই কিন্তু আমরা হাইড্রোজেন এবং অক্সিজেন দ্বারা গঠিত পানির সংকেত কি জানি? H two O. ওকে, তাহলে আমরা এখানে বুঝতে পেরেছি। এখানেও সেম কার্বন ডাই অক্সাইডের ক্ষেত্রে যদি চিন্তা করি, কার্বন ডাই অক্সাইড কি দ্বারা গঠিত হয়েছে? কার্বন ডাই অক্সাইড কার্বন এবং অক্সিজেন এই দুইটা দ্বারা গঠিত হয়েছে। কার্বনের আমি একটু আগে লিখতে লিখে নিই, কার্বনের যোজনী হচ্ছে চার। তো কার্বনের যোজনী কত? চার। তার মানে কার্বনের হাত কয়টা হবে? এক, দুই, তিন, চার, চারটা হাত হবে। আর অক্সিজেনের যোজনী কত? দুই। অক্সিজেনের হাত তাহলে কয়টা? দুইটা। তাহলে এক, এই অক্সিজেনের দুইটা হাত, এই অক্সিজেনের দুইটা হাত, এই দুইটা হাত হলো। এখনো তো কার্বনের আরো দুটো হাত ফাঁকা আছে। তখন সে আরেকটা অক্সিজেনকে ডেকে নিয়ে আসলো, তার হাত কয়টা? দুইটা। এই দুইটা হাত ধরে ফেললো। তাহলে কার্বনের চারটা হাতকে অক্সিজেনের দুইটা হাত, দুইজন কি করলো? দুই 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 চারটা হাত ধরে ফেললো। তাহলে একটা কার্বনের সাথে এখানে আমি দেখতে পাচ্ছি কয়টা অক্সিজেন যুক্ত হচ্ছে? দুইটা। সেই কারণে কার্বন এবং অক্সিজেনের যৌগের সংকেত হচ্ছে কি? C O two. আমরা এই ধারণা থেকে অনেক যৌগ তৈরি করতে পারবো। আমরা এই এত যাবত এগুলোকে মুখস্থ করে এসেছি, কিন্তু ধাপে ধাপে এই সংকেতগুলোকে আমরা নিজের মতো করে বানাতেও পারবো এবং সেটা বুঝতেও পারবো। আচ্ছা, তো এই ছিল একটা যোজনীর একটু ছোট্ট একটা ধারণা। আমরা আরেকটু ডিপলি যাওয়ার চেষ্টা করব। স্বাভাবিকভাবে আরেকটা দ্বিতীয় নিয়ম আমরা এখানে মনে রাখো, এটা আমি দ্বিতীয় নিয়ম বলছি, সেটা হচ্ছে যোজনী একটা কাজ করে, সেটি হচ্ছে এটি যখন দুইটি মৌলের মধ্যে যৌগ গঠনকালে এরা একে অপরকে সাথে যোজনী আদান প্রদান করে। আচ্ছা, আমি একটু বলছি আবার ভালো করে। যোজনীর যৌগ গঠনকালে যৌগ গঠনকালে মৌলসমূহ যোজনী আদান প্রদান করে।
যৌগ গঠনকালে মৌলসমূহ যোজনী আদান প্রদান করে। আচ্ছা, একটু বোঝার চেষ্টা করি। আচ্ছা, তাহলে আমি দুইটা মৌল নিছি, হাইড্রোজেন এবং অক্সিজেন। হাইড্রোজেনের যোজনী কত? হাইড্রোজেনের যোজনী হচ্ছে এক, আর অক্সিজেনের যোজনী কত? দুই। আমি কি করলাম, যৌগ গঠনকালে, তাহলে যৌগ গঠন করবে কারা কারা যৌগ গঠন করবে? হাইড্রোজেন এবং অক্সিজেন। তাহলে মৌলসমূহ কারা কারা? হাইড্রোজেন এবং অক্সিজেন। যোজনী আদান প্রদান করবে, মানে একজনেরটা অন্যজনকে দিবে এবং অন্যজনেরটা আবার এ নিবে। তাহলে অক্সিজেন যোজনী দিবে কাকে? হাইড্রোজেনকে। তাহলে অক্সিজেন যোজনী ছিল দুই, সেটা দিল হাইড্রোজেনকে, এবং অক্সিজেনের এবং হাইড্রোজেনের যোজনী ছিল এক, সেটা দিল অক্সিজেনকে। তো এক লেখার প্রয়োজন হয় না, তৈরি হলো কি এইচ টু ও। ইন্টারেস্টিং, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমরা দেখি তো এখানে আর কি কি তৈরি করতে যাচ্ছি। আমি যদি নাইট্রোজেন ও হাইড্রোজেন দ্বারা একটা মৌল আমি গঠন করতে পারছি, একটা যৌগ গঠন করতে পারছি। আচ্ছা, নাইট্রোজেনের যোজনী কত? নাইট্রোজেনের যোজনী হচ্ছে তিন। তাহলে নাইট্রোজেনের যোজনী তিন আর হাইড্রোজেনের যোজনী কত আমরা জানি এক। আমি কি নিয়ম দেখলাম? যৌগ গঠনকালে মৌলসমূহ যোজনী আদান প্রদান করবে। তারপরে হাইড্রোজেনের এক দিবে কাকে? নাইট্রোজেনকে। আর নাইট্রোজেনের তিন দিবে কাকে? হাইড্রোজেনকে। তাহলে কেমন হবে? এন হবে ওয়ান আর এইচ হবে থ্রি। তুমি জানো যে ওয়ান লেখার প্রয়োজন হয় না, তাই দাঁড়াবে কি এন এইচ থ্রি। তোমরা এটা জেনে রাখো, এটা একটা যৌগ যার নাম অ্যামোনিয়া, যার সংকেত এন এইচ থ্রি। আমরা খুব দেখছি, আমরা কিন্তু এই যোজনীর মাধ্যমে খুব সুন্দর করে যৌগগুলোকে গঠন করতে পারছি। সে কারণেই কিন্তু বলা যায় একটি মৌল অপর একটি মৌলের সাথে যুক্ত হওয়ার ক্ষমতাই হচ্ছে যোজনী। এছাড়া আর একটা নিয়ম দেখো, এবার আমরা দেখব কার্বন এবং অক্সিজেনের ক্ষেত্রে। কার্বনের যোজনী কত? কার্বনের যোজনী চার। তাহলে কার্বনের যোজনী ছিল চার আর অক্সিজেনের যোজনী ছিল কি দুই। তাহলে আদান প্রদান করলে কার্বনের কাছে চলে আসবে কত? দুই, আর অক্সিজেনের কাছে চলে আসবে কত? চার। কার্বনের চার আসবে অক্সিজেনের কাছে আর অক্সিজেনের দুই আসবে কার্বনের কাছে। এবার দেখতে পাচ্ছি এখানে যদি আমি উভয়কেই দুই দ্বারা ভাগ করতে পারছি, সমসংখ্যক হলে আমরা গুণিতক দ্বারা ভাগ করতে পারবো। তাহলে দুই দ্বারা ভাগ করলে কার্বন হয়ে যাচ্ছে এক আর অক্সিজেন হয়ে যাচ্ছে দুই। তো এক লেখার প্রয়োজন নেই, তাহলে কি দাঁড়াবে? সিও টু। আমরা কিন্তু এই সংকেতটাকে চিনি, কার্বন ডাই অক্সাইড। তাহলে দেখতে পাচ্ছি আমরা দুটোই জিনিস দেখতে পেলাম। যোজনীর মাধ্যমে খুব সহজে আমরা অনেক যৌগ গঠন করতে পারবো, অনেক যৌগ গঠন করতে পারবো। আশা করি তোমরা এখন যোজনী জানা থাকলে তোমরা আদান প্রদানের মাধ্যমে কিন্তু খুব সহজেই বিভিন্ন যৌগ গঠন করতে পারবে এবং তার সংকেতগুলো লিখতে পারবে।
আশা করছি আমরা দুটো যোজনীর দুটো নিয়মই বুঝতে পেরেছি। তো তোমরা জিনিসগুলো পড়বে, বারবার রিডিং করবে এবং লেকচারের সাথে মিল করার চেষ্টা করবে এবং ওখানে যে ছকটা আছে যোজনী, সেই ছকটা একটু কাইন্ডলি মুখস্থ করে নাও এখন। হ্যাঁ, আমরা যখন বড় ক্লাসে উঠবো আমরা এই কেন কার যোজনী কত হলো সেটাও খুব ভালোভাবে বিশ্লেষণ করতে পারবো। আশা করছি তোমরা ভিডিওটি বুঝতে পেরেছো। কারো কোনো সমস্যা থাকলে অবশ্যই কমেন্ট করবা অথবা শিক্ষাতরী ফেসবুক পেজে তোমরা আমাকে মেসেজ করতে পারো। সকলের সুস্বাস্থ্য কামনা করছি, সবাই ভালো থাকবে, ধন্যবাদ।